নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 13 May to 19 May। তার আগে বলে রাখি, অবশ্যই গ্রহ রাশির ট্রানজিটটা নিয়ে। গ্রহ রাশির ট্রানজিট বলতে এই সপ্তাহেই সূর্যদেব মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। কবে যাবে? 14/5 মঙ্গলবার 6:04 PM, অর্থাৎ সন্ধ্যা 6:04-এ যাবে। এরপরে শুক্রদেব যাবে 19 তারিখে, অর্থাৎ সপ্তাহের শেষ দিনে 19/5 রবিবার 8:51, সকাল 8:51-তে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। এই হলো ট্রানজিটটা। এবার বলি 12 রাশি বলার আগে একটু পুরো ট্রানজিটটা বলে রাখি। চন্দ্র 13 তারিখ অনুযায়ী কর্কট রাশিতে থাকবে, কেতু থাকবে আপনার কন্যা রাশিতে, রাহু মঙ্গল থাকবে মীন রাশিতে গঙ্গারক দোষ তৈরি করে, শনি যথারীতি কুম্ভ রাশিতে, আর বৃহস্পতি যথারীতি তো বৃষ রাশিতে গেছেই, এবং বুধ সূর্য শুক্র 13 তারিখে থাকবে মেষ রাশিতে, 14 তারিখে চলে যাচ্ছে সূর্য বৃষ রাশিতে, আর 19 তারিখে শুক্র চলে যাচ্ছে বৃষ রাশি। সেখানে শুক্র বৃহস্পতি সূর্য আবার জুতি তৈরি হবে। এই অবস্থায় সারা সপ্তাহ 12 রাশি কেমন যাবে, এটাই আমাদের আলোচনার বিষয়বস্তু। মীন রাশি কিন্তু এই সপ্তাহে আপনার রাগ জেদ কন্ট্রোলে রাখবেন, নাহলে কিন্তু আননেসেসারি লোকের সাথে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। বিশেষ করে আপনার পার্টনারের সাথে, লাইফ পার্টনারের সাথে, আপনার বিজনেস পার্টনারের সাথে, আপনার প্রেমিক প্রেমিকার সাথে, বাবা মার সাথে কোনো কারণে আননেসেসারি অশান্তি জড়িয়ে পড়বেন এবং পরে কিন্তু অনুশোচনা হবে, সম্পর্কটা নষ্ট হয়ে যেতে পারে। আপনার এই সপ্তাহে একটু ব্লাড প্রেশার, কোলেস্ট্রল এগুলোকে অবশ্যই কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন এবং চেক আপের মধ্যে রাখবেন, নাহলে এগুলো বেড়ে যেতে পারে। অ্যালার্জির প্রবলেম, কোনো খাদ্যগত ইনফেকশন হতে পারে। আপনি এই সপ্তাহে অনলাইন ট্রানজ্যাকশন খুব বুঝে শুনে করবেন। কাউকে কোনো চেক দিতে হয়, চেক কিন্তু নষ্ট হতে পারে, চেকটা বাউন্স হতে পারে বা ওভারড্রাফট করে নিতে পারে। এগুলো কিন্তু আপনাকে খুব চোখ কান খুলে করতে হবে। অনলাইন ট্রানজ্যাকশন খুব সাবধানে করবেন এবং আর আর্থিক জায়গাটা নর্মাল দেখবেন, বিশেষ করে ভালো দেখা যায়, এমন কিছু খারাপও দেখা যাচ্ছে না। এবং আপনার রাশিতেই মঙ্গল ও অঙ্গারক দোষ হয়ে যাওয়াতে আপনাকে কিন্তু রাস্তায় চলাফেরা করতে সাবধান, লোকজনের সাথে কথা বলতে সাবধান, আননেসেসারি লোক আপনি ইরিটেটেড করবে এবং পড়ে গিয়ে চোটা লাগতে রক্তপাত হতে পারে, এই জায়গাগুলো সাবধান। এবং মনের মধ্যে ভীষণ একটা একগুঁয়েমি আসতে পারে, রাগ জেদ হতে পারে, এগুলো কিন্তু একদম ইগনোর করবেন। কোনো কাজের জায়গা থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, কর্ম রিলেটেড কোনো বা কাজে কোনো নতুন কোনো কর্ম পেতে পারেন, সেগুলোকে অবশ্যই বুঝে শুনে আপনি হ্যান্ডেলিং করবেন। কর্মসূত্রে বাইরে যাওয়া এবং আপনাকে কিন্তু আপনি চাকরি করে দেন, কাজের জায়গায় কিন্তু বসের কাছ থেকে কোনো কাজের জন্য আপনাকে কথা শুনতে হতে পারে, অর্থাৎ বস আপনাকে কিন্তু প্রচণ্ড চাপে রাখবে। এই জায়গাগুলো কিন্তু আপনাকে খুব টানে ফট করে সেই কথা শুনে চাকরি ছেড়ে দেন, সেন্টিমেন্টাল ইস্যু হয়ে সেটা করবেন না। এবং পার্টনারের শরীরটা নিয়েও সাবধান, আপনি তাকে নিয়ে কোনো শারীরিক কষ্ট, তার শারীরিক কষ্ট, মানসিক অস্থিরতা ভুগবেন, আপনার পার্টনারও মানসিক কষ্টে ভুগতে পারেন। এই সপ্তাহে কিন্তু আপনার ঘুমটা অনেক কম হবে এবং শরীরের উপর একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। এই সপ্তাহে আপনার কী করবেন, অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। অবশ্যই মীন রাশির লোকেরা এই সপ্তাহে হনুমান চালিসা পাঠ করবেন, দেখবেন অনেকাংশেই বেরিয়ে আসতে পারেন যে কোনো প্রবলেম থেকে, আপনি অনেকটাই রিকভারি করতে পারেন। যে একটা ওভারঅল ডিসকাশন করলাম, ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, যত পারেন লোকেকে শেয়ার করবেন। আর নতুন যে Dig Darsan মন্ত্র সেই চ্যানেলটাও যদি আপনি সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশনটা অন করে রাখেন, দেখবেন অনেক নতুনত্ব প্রোগ্রাম দিচ্ছি, দেখবেন অনেক কিছু শিক্ষণীয় প্রোগ্রাম, ভালো লাগবে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং না ফোন করেন। আজ নমস্কার, সবাই ভালো থাকবেন।